আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, ভাই ও বোনেরা, আল্লাহ তাআলার অশেষ দয়ায় ভালোবাসায়, তার করুণায় অবশ্যই সুস্থ আছেন। আমিও সুস্থ আছি আলহামদুলিল্লাহ। আজকে কিছু বিষয় আপনাদেরকে আমি শেয়ার করতে যাচ্ছি যে অবশ্যই যে প্রতারিত হবেন না। অনেক মানুষ ফেসবুকের ভিতরে আমাদের একই চ্যানেলকে নকল করে আপনার কাছে অনেক টাকা হাতিয়ে নিবে, তাই প্রতারক থেকে সাবধান হবেন। প্রচুর প্রতারক বের হয়েছে। এই পৃথিবীর নিয়মই হচ্ছে একজন ভালো কিছু করলে তার বিরুদ্ধে আরেকজন দাঁড়াইতে হবে, এটা পৃথিবীর রীতি বানায় নিছে ভাই, আখিরাতে এটা নাই। তো আপনি কোরআনী ট্রিটমেন্ট দিবেন, আপনার শত্রু বেশি। আপনি তন্ত্রমন্ত্রটা দিবেন, আপনার শত্রু কম। তন্ত্রমন্ত্র লেগে মানুষ হাজার টাকা খরচ করতে পারে, কিন্তু কোরআনী ট্রিটমেন্টের জন্য হাজার টাকা খরচ করতে গেলে প্রশ্ন হয়, কেন আপনার হুজুর এত খরচ নেন? হ্যাঁ, সে ডাক্তারের কাছে অনেক টাকা খরচ করতে পারবে। আবার বলবে যে ডাক্তার তো এমবিবিএস, ডাক্তার এমবিবিএস, আমার এমবিবিএস ওয়ালা ডাক্তার তো আমার কাজটা করে দিতে পারবে না। একজন জিন্নাতি কুফুরি রোগে আক্রান্ত, তাকে যদি একজন এমবিবিএস ডাক্তারকে বলেন যে আমি আপনার 1 লাখ টাকা দিবি, কুফরিটা নষ্ট করে দেন এবং কি করেন, এই জিনটা হত্যা করেন, সম্ভব? ওই এমবিবিএস এর ভিতরে জিন ঢুকে বলবে। সম্মানিত ভাই, তারপর কিছু মানুষ অজ্ঞের মতো বলে, আসলে যে যেখান থেকে অসুখ বলা হয় যার ভিতরে সুখ নাই, অসুখ ছোট হোক বড় হোক, যখন যার হয় সেটা অনেক বড়, তাই না? এটা আপনাকে বুঝতে হবে। এক। দ্বিতীয় কথা হচ্ছে যে পৃথিবীতে অনেক চিকিৎসাই হাদিয়া দিয়ে থাকেন আপনারা, হাদিয়া বলতে খরচ দিয়ে থাকেন, চিকিৎসার খরচ। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনার নবী বলছেন, আমার নবী বলছেন, এখানে আপনার পছন্দ হোক না হোক, নবীজি বলছেন যে চিকিৎসার ক্ষেত্রে যত পরিমাণে তোমরা খরচ নিয়ে থাকো, যত রকমের ভাবে খরচ নিয়ে থাকো চিকিৎসা বা আমরা তদবির দিয়ে, এতে সর্বোচ্চ খরচ নেওয়ার ব্যাপারে, হাদিয়া নেওয়ার ব্যাপারে সবচেয়ে বেশি হকদার আল্লাহ, কোরআন, বুখারী হাদিস। তো সম্মানিত ভাই, এটা কে বলছেন? আমার মতো সল্টু ফল্টু না, এটা তো সাইয়্যিদুল আম্বিয়া বলছেন। তার কথা বলা মানে আল্লাহ তাআলা এটাকে জায়েজ করছেন। তা যেটা জায়েজ সেটার প্রতি আপনাদের এত অপছন্দ কেন? যেটা জায়েজ নাই, তন্ত্রমন্ত্রটা কাজ করা, সেটাই দিয়ে লাইন ধরে ভিড় হয়ে আছে।
না সম্মানিত, আপনাদেরকে কষ্ট দিচ্ছি না, আপনাদের আসলে ইমান তো বাঁচায় রাখতে হবে। পেটের জন্য যদি বলেন যে ভাই পেট বাঁচাইতাছি এই জন্য কাজ করি, নামাজ কালাম পড়তেই না, কিন্তু ইমান ছাড়া মরলে তো জাহান্নামে যাবেন। খালি পেটে মরলে কি জাহান্নামে যাবেন? না সম্মানিত ভাই, কখনই না। ফলে ইমানটাকে তো বাঁচাইতে হবে। আজকে যদি কোনো কোরআনের চিকিৎসক কোনো খরচ না নেন, কোনো চিকিৎসক যদি কোনো খরচ না নেন, তখন এই কুফুরিওয়ালারা ইচ্ছারম কুফুরি করব, ইচ্ছারম কুফুরি করতে থাকবো, করতে করতে আপনাদেরকে পাগল বানায় ছেড়ে দিবে। আমি বলে দিলাম, পাগল বানায় ছেড়ে দিবে। আর কোরআনী চিকিৎসকদের যদি আপনি খরচ না দেন, তারা কি চিকিৎসা করবে? তারা চিকিৎসা করবে? হ্যাঁ, কোনো এক দয়ালু মানুষ দাঁড়ায় গেছে যে হ্যাঁ খরচ নেয় না, তাইলে বাংলাদেশে লক্ষ লক্ষ জিনে জাদুতে আক্রান্ত রোগী, এই লক্ষ লক্ষ রোগী যদি এর কাছে যায়, হেও তো ট্রিটমেন্ট ছাইড়া দিব। এরকম আমি খায়ালে বিনা টাকায় আমি কিভাবে দিই? আমি জিন ধরতাছি মারতাছি, আর জিনের 14 গোষ্ঠী আমার আঘাত করতেছে, আমার বংশের বিভিন্ন আত্মীয় স্বজনদেরকে জিনে ডিস্টার্ব করতেছে। তখন আপনি কি করবেন? যে আমার বংশের আত্মীয় স্বজনদেরকে জিনে ডিস্টার্ব করতেছে। হ্যাঁ, জিনেরা এই জন্য একটা সবচেয়ে রিস্কের কাজ। যখন আপনি জিনের চিকিৎসা দিবেন, তখন অন্য অন্য জিন আপনার বিরুদ্ধে পিছে লাগবে। আপনি ভাই মরে যাবেন 60-70 বছরে, কিন্তু আপনার জ্ঞাতি গোষ্ঠী তো আছে, আর জিনেরা তো হাজার হাজার বছর হায়াত পায়। তখন আপনি অবশ্যই প্রতারিত হবেন জিনের দ্বারা, ক্ষতিগ্রস্ত হবে, তখন আপনি দৌড়াইবেন। এই জন্য আজকে অল্প কিছু খরচে মোদাব্বিরা যে চিকিৎসা দিচ্ছেন, শুকর আদায় করবেন যে আমাদের কোরআনী চিকিৎসক যদি না থাকতো আমরা আরো বেশি ক্ষতিগ্রস্ত হয়ে পড়তাম। এই জন্য সম্মানিত ভাই, যেটা বলতেছিলাম যে আমরা প্রতারক থেকে সাবধান থাকবো। অনেক সময় অনেক প্রতারক এরকম প্রতারণা করে, করার পরে সেটা আমাদের চ্যানেলের উপর এটা প্রভাব আসতেছে। আমি চাই না যে কোনো প্রতারকের দ্বারা প্রতারিত হয়ে আপনি আমার বিরুদ্ধে বা আপনার খারাপ লাগুক, আপনি কষ্ট পান, এটা আমি চাই না। কোনো রোগী কষ্ট পাক চাই না। আমাদের কাজ হচ্ছে আপনাকে শেফা দেওয়া, সুস্থতা দিকে নিয়ে আসা, আমার এইটি আমার উদ্দেশ্য। হ্যাঁ, তো সম্মানিত ভাই, তখন আপনি কি যে আমার একটাই নাম্বার 01946814552, আজ পর্যন্ত দুইটা নাম্বার আমি কখনো দিইনি। ফলে এই নাম্বার হ্যাক হয়ে গেলে আমি জানাবো। প্রতারিত কারো কাছ থেকে অন্য কোনো নাম্বারে বিকাশ করবেন না, হ্যাঁ, কোনোভাবেই তাদের সাথে হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করবেন ওই নাম্বারে। সম্মানিত ভাই, আশা করি বুঝতে পারছেন। সতর্ক করে দেওয়া তো আমার দায়িত্ব, আমার ইউটিউবার, আমার ভিউয়ার্সদেরকে, এমনকি যারা আমার ভাই মুসলমান ভাই বোন প্রত্যেককে।
প্রত্যেকে সজাগ থাকবেন যাতে প্রতারিত না হন। আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদেরকে সুন্দর সুন্দর ভিডিও উপহার দিতে পারি এবং আপনাদেরকে সুন্দর ট্রিটমেন্ট দিতে পারি, যা দ্বারা আল্লাহ তাআলা আপনাদেরকে যেন সুস্থ করেন। আর যারা একমাত্র আল্লাহ সুস্থ করেন এই চিন্তা করেন তারা আমার কাছে আসবেন। আর যারা মনে করেন যে না হুজুরে সুস্থ করে, সে আমার সীমানায় আসা নিষেধ। আমার ওই কুফুরি এবং এরকম ইমান আলা এরকম বেঈমান লোকদের ট্রিটমেন্ট আমার কোনো প্রয়োজন নেই। কোনো মুসলমান যদি এই চিন্তা করে আসে, অমুসলিম সেটা ভিন্ন কথা, সাবধান। সময় আমি ইমানের ব্যাপারে সবসময় ভিডিওতে আমি বলে থাকি যে স্বচ্ছ থাকবেন, কারণ মৃত্যুর পরে কবরে সর্বপ্রথম ইমানের প্রশ্ন হবে, সর্বপ্রথম ইমানের প্রশ্ন, হাসরের মধ্যে আমলের প্রশ্ন হবে। কিন্তু কবরই ধরা খেয়ে গেলে বাকি জিন্দিগিতে মানে হাসরের ময়দানে ধরা খেয়ে যাবে। এই জন্য ইমান যাতে নষ্ট না হয়, যে আল্লাহ সুস্থ করে না হুজুর সুস্থ করে আপনার ইমান যাইব, আল্লাহ লাগে ইল্লাহ লাগে আপনার ইমান যাইব, হ্যাঁ ইমান চলে যাবে। আল্লাহ লাগে আবার ইল্লাহর প্রয়োজন নেই, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নাই, আবার ইল্লাহ কিসের? উপরে আল্লাহ নিচে সবই আল্লাহ তাআলা, সবই আল্লাহ তাআলাই করবেন। সম্মানিত ভাই, এরকম ভরসা আল্লাহ অবশ্যই রোগ বালাই আল্লাহ দেন, আল্লাহ সারান। হ্যাঁ, সবচেয়ে বেশি ডাক্তার থাকে কোথায়? হসপিটালে। এবং সবচেয়ে বেশি মানুষ মারা হচ্ছে হসপিটালে। এর কারণ ডাক্তাররা রোগীকে ভালো করে না, আল্লাহ তাআলাই ভালো করে। আল্লাহ তাআলাই অসুস্থতা দেন, আল্লাহ তাআলাই শিফা দান করেন। আর যেই রোগটা হইলে আপনার মৃত্যু হয়ে যাবে, সেই রোগ কোনো ডাক্তার ভালো করতে পারবে না। সেই রোগের মাধ্যমে আস্তে আস্তে আল্লাহ আপনাকে মৃত্যু দেবেন। তাহলে আমরা যে চিকিৎসা নিই, চিকিৎসা সুন্নাত, আপনি চিকিৎসা নেবেন, এর প্রতিদান আল্লাহ কিয়ামতের মধ্যে আপনাকে দিয়ে দিবেন। শেষ। আমি চিকিৎসা নিছি, আল্লাহ বলবেন কষ্ট দিছি, পরীক্ষা নিছি, খরচ করছো, যাও খরচের বিনিময় নেকি আমি আজকে এত এত দিয়ে দিছি, যাও, তা আপনি খুশি হয়ে যাবেন। সময় দেবে। আশা করি ভিডিওটা যাতে লম্বা না হয়, অবশ্যই শেয়ার করে দিবেন, যাতে সবার কাছে প্রচার করে দিবেন। অবশ্যই ভালো কাজের প্রচার করলে, ভালো কাজ যে করতেছে হে যেমন ফায়দা পাবে, প্রচার করলে আপনি তো বেশি পাবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।